আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
খুব ভালোই যাচ্ছে। আচ্ছা, আজকে আবারও আসলাম ভাই। আজ কালেকশনে কি কি দেখাবেন?
আজকে আমি শাহীওয়াল দেখাবো, গির দেখাবো, তারপরে আপনার সিন্ধি দেখাবো, ব্রাহ্মা দেখাবো, সব রকমেরই আছে, সব রকমের কালেকশন আছে এবং রাখার চেষ্টা করি।
সব ধরনের কালেকশনই আছে। আচ্ছা, আর এখন তো সুমন dairy farm এ নিত্য নতুন কালেকশন থাকে, সব তো হাই হাই কোয়ালিটি কালেকশন দেখেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ ভাই, চেষ্টা করি সব সময়।
জি জি জি, দেখাবেন আজ কয় পিস গরু ভাই?
দেখাবো আজকে 7 পিস দেখাবো, আরো গরু আছে, 7 পিস দেখাবো।
7 পিস গরু দেখাবেন।
জি জি।
কোনো দর্শক যদি সুমন ভাই 7টা গরু একসঙ্গে নেয়, সেক্ষেত্রে সুযোগ সুবিধা কি কি দিবেন?
আজকে আমি এমনিতে প্যাকেজ করে দেবো, একটা দুইটা প্যাকেজ রাখবো একটা ভিডিওর মধ্যে আমি।
প্যাকেজ আকারে থাকবে।
আজকে প্যাকেজ রাখবো দুইটার মধ্যে, দুইটা ভিডিও, আজকে এক ভিডিওর মধ্যে দুইটা প্যাকেজ রাখবো আমি। অর্ধেক নিলে অর্ধেক গাড়ি ভাড়া ফ্রি, ফুল নিলে ফুল গাড়ি ভাড়া ফ্রি আজকে।
আচ্ছা, সেক্ষেত্রে কি ভাই 7টা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই বললাম যে আপনার 6টা দিয়ে একটা প্যাকেজ করছি, আর বকনাটা আলাদা রাখছি ওখানে। হ্যাঁ হ্যাঁ,
আলাদা রাখছেন। 6টা নিলেও গাড়ি ভাড়া ফ্রি, 3টা নিলেও গাড়ি ভাড়া ফ্রি,
আর না না, তিন হাফ নিলে হাফ গাড়ি ভাড়া পেলি, ফুল নিলে ফুল গাড়ি ভাড়া পেলি।
ফুল গাড়ি ভাড়া ফ্রি।
জি জি, তিনটা তিনটা করে একটা করে প্যাকেজ রাখছি আমি।
আচ্ছা, দেখাবেন সব মিলে কয় পিস ভাই?
আজকে 7টা গাভি দেখাবো আজকে।
তো দেখ 7টা গাভি দেখাবেন।
জি জি, 7টা।
দুধের গাভি থাকবে কয়টা ভাই?
দুধের গাভি 5টা আছে, হয়তো শাহীওয়াল, তারপরে আপনার সিন্ধি, গির, ব্রাহ্মা, এগুলাই আমি নিয়ে কাজ করি।
কি কি জাতের গরু থাকবে? এক কথায় আনকমন ভ্যারাইটিস কালেকশনগুলো আপনার কাছে আছে।
আমি আনকমন ছাড়া কালেকশনও করি না, বিক্রিও করি না আমি ভাই।
আচ্ছা, তাহলে কথা সুমন ভাই ফার্স্টে বাড়াবো না, চলুন কালেকশন দেখে।
আচ্ছা ঠিক আছে, চল।
সুমন ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা বাচ্চা সহ লাল রঙের গাভী, মাথা উল্টানো। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটা গির জাতের গাভি ভাই।
গির জাতের গাভী।
জি জি, গির জাতের গাভি, এটা মাত্র 2টা দাঁত।
এই গাভী দাঁত বয়স কেমন হবে ভাই? সবে মাত্র 2 দাঁতের গাভী, খুব বড় সড়ো গাভী এটা দেখতে পাচ্ছি।
জি জি, দুই দাঁতের গাভি, ডাবল বডির গাভি ভাই। যেরকম বাচ্চা সেরকম মা, যেরকম মা গাভীর পার্সেন্ট সেরকম বাচ্চার পার্সেন্ট, একদম হাই কোয়ালিটি ভাই, কি বলবো এখন সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আচ্ছা, এক কথায় হাই কোয়ালিটির গাভী বাচ্চা। এক কথায় মাথাটাও কিন্তু দেখতে পাচ্ছি উল্টানো আছে কিন্তু ভাই।
মাথাটা যারা গরু চিনে ভাই, তারা গরুর দিকে তাকাইলেই বুঝতে পারবো যে এর মধ্যে কি জাত মান পার্সেন্ট আছে।
আচ্ছা, এক কথায় হাই কোয়ালিটির একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি প্যাকেজের কথা বলছিলাম, এই 1 2 3 এই একটা প্যাকেজ থাকবে, পরের 4 5 6 এই একটা প্যাকেজ থাকবে।
জি, 3 3 6 একটা প্যাকেজ আর একটা থাকবে একটা বাচ্চা।
জি জি ভাই,
আচ্ছা, এটা ছিল ভিডিওর ১ নাম্বার গাভী, সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
এক নম্বর। জি জি ভাই, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চাটার বয়স 1 মাস প্লাস।
১ মাস প্লাস হবে।
জি জি, এটা আমি গরুটার আমি দুধের কথা বলবো না, দামের কথা বলবো না।
দুধ পাওয়া যাচ্ছে কেমন?
যে দর্শক ভাই নিবে আমার বাড়িতে আইসি দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। দর্শক ভাইরা অনুরোধ করলাম যে দাম না বলার কারণে আপনারা কেউ কষ্ট নেবেন না।
হ্যাঁ,
আপনারা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দর্শক ভাইরা আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, গাভী বাচ্চা যদি নিতে চায়, দুধ নিতে চায়, সরাসরি খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে শুনে 2 দিন থাকবে, দেখবে শুনবে, যাচাই বাছাই করবে, তারপরে গরুগুলো নিবে আমার থেকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা ছিল ভিডিও ১ নাম্বার গাভী। সাইড করে দেন ভাই, আমরা ২ নাম্বারটা দেখাই।
জি জি ভাই, আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই, ভিডিওর ২ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই।
শাহীওয়াল জাতের গাভী।
জি জি, শাহীওয়াল জাতের গাভী।
গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই?
এটার মাত্র 4টা দাঁত। ফার্স্টে এক বাচ্চা দিছিল, কোলে একটা বাচ্চা, পেটে একটা বাচ্চা আছে বর্তমানে।
আচ্ছা, গাভীটা খুব হুষ্টপুষ্ট ডাবল সাইজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, ডাবল সাইজের গাভী। আপনার দেখেন, আপনার গাভী যেরকম সব দিক দিয়ে উলান পালান বান চারটা দেখেন, আল্লাহর রহমতে কত সুন্দর সবজি কলার মতো 4টা বান 4 জায়গায় একদম ছড়ানো।
জি। আচ্ছা
আপনার এইগুলা হচ্ছে কারণ জাত গরুর বৈশিষ্ট্য।
আচ্ছা, এইগুলো জাত গাভীর বৈশিষ্ট্য মূলত এগুলো দেখলে বোঝা যাচ্ছে আর কি।
জি জি জি, বোঝা যাচ্ছে। আপনি দেখেন মাথাটা দেখেন, আল্লাহর রহমতে মাথা দেখবেন, বডি টেক্সচারটা দেখবেন। দেখেন যে বাচ্চাটা আছে সাথে ভাই, বাচ্চাটা একটা সাথে কোল ভরা, একটা মন ভরা, একটা পেটে একটা আছে, সাথে একটা আছে।
জি, মন ভরা কালেকশন। জি জি জি,
আপনার গাভীটা আপনার 2 মাস 2.5 মাসের প্রেগনেন্ট আছে।
একটা গাভীর থেকে একটা গাভীতে 3 ধর 4 ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে।
জি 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 জি, সুযোগ সুবিধা আছে।
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে নিতে পারো। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে, তারপরে কার আমার থেকে গরুগুলা নিবে।
আচ্ছা, জি, এই গাভীর থেকে দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
এটা আমি সকালবেলা 9-10 লিটার দুধ দোয়াই আর সারাদিন বাচ্চা খায়।
আচ্ছা আচ্ছা, এক কথায় সকালে এক কানে 9 থেকে 10 লিটার দুধ পাওয়া যাবে আর সারাদিন বাচ্চা খাবে।
জি, আবার ধরেন জি জি, সারাদিন বাচ্চা খায়। আপনি একটা জিনিস দেখেন, দেন কোলে একটা বাচ্চা, পেটে একটা বাচ্চা, সাথে দুধ, আবার গাভী, একটার সাথে 4টা প্যাকেজ।
জি। আচ্ছা, একদমই সুযোগ সুবিধা সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবো, কোনো সমস্যা নেই।
দাম চাচ্ছিলেন কেমন?
এটার দাম চাচ্ছিলাম ভাই আমি 2,05,000 টাকা, না সরি 15,000 টাকা।
2,05,000, 2,15,000, বাচ্চা সহ দুধের গাভী, খামারে এসে দেখে নিতে পারবে।
জি, 15,000 টাকা। জি, দুধের গাভী। হ্যাঁ, আমার দেখে শুনে নিতে পারবে। আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে। যদি আমার কথা কাজে মিল থাকে নিবে, কথা কাজে মিল না থাকলে যেভাবে আসবে সে সেভাবে চলে যাবে, কোনো সমস্যা নাই।
ভিডিওর 2 সাইড 3 নাম্বার দেখাই।
জি জি
ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল সাদা রঙের ভাই বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী?
জি, এটাও শাহীওয়াল জাতের গাভী।
এটাও শাহীওয়াল, কিন্তু ভাই এটা কিন্তু লালটা খুব সুন্দর, হালকা একটু সাদা দেখতে পাচ্ছে, ছাপ আছে, ডাবল বডি একটা গাভী।
জি জি, শাহীওয়াল। ওইটা সাদা একটু ছাপ আছে ভাই। জি জি, হ্যাঁ, ডাবল বডি একটা গাভী, 2টা দাঁত মাত্র।
দাঁত বয়স কেমন হবে গাভীটার? সবে মাত্র 2 দাঁতের গাভী।
জি জি, 2 দাঁত।
সুস্থ সবল আছে গাভীটা?
হ্যাঁ ভাই, সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল হবে, খামার উপযোগী।
হ্যাঁ, হাঁসটা 100% সুস্থ।
খামারে এসে দেখে শুনে যাচাই।
এগুলা গাভী দিয়ে খামার করলে ভাই কোনোদিন খামারের লস হবে না।
জি
এতটুকু বিশ্বাস রাখতে পারেন দর্শক ভাইরা যে কোনোদিনও লস হবে না।
জি। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে গাভীটার?
সঙ্গে আপনার ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আছে।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, খুব হুষ্টপুষ্ট বাচ্চা, খামার উপযোগী, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, হুষ্ট। জি জি, নিতে পারো। আপনি দেখেন বাচ্চাটা, যে একটা বাচ্চা কোলে বাচ্চা আছে, একটা মন ভরা বাচ্চা, কতটুক পার্সেন্ট আছে, কতটুক জাত মান পার্সেন্ট কতটুক কি আছে, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে জানি গাভীটা আমার থেকে নেয়।
জি জি আচ্ছা, এক কথায় দর্শক
তা মাত্র আবার বাচ্চাটার বয়স কিন্তু মাত্র আজকে 25 দিন, আজকে 25 দিন, মাত্র 25 দিন।
25 দিনের বাচ্চা আছে সঙ্গে, খুব সুন্দর গেটআপ ফুল একটা গাভী বাচ্চা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে,
হ্যাঁ নিতে পারবে, আসবে, দেখবে, শুনবে। আবার সাথে আবার দুধও আছে। হ্যাঁ দুধও আছে, সকালবেলা 10 লিটার, বিকালে 5 লিটার দুধ আছে।
দুধও আছে। আচ্ছা, গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা।
1,85,000।
জি জি ভাই,
1,85,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি।
এটা ছিল সুমন ভাই ভিডিওর 3।
এই 3 নাম্বার, এই তিনটা গাভী দিয়ে আমি একটা প্যাকেজ রাখবো, পরের তিনটা যে তিনটা থাকবে এই তিনটা একটা প্যাকেজে থাকবে।
এই প্যাকেজটা বলে দেন কেমন প্যাকেজ রাখছেন?
এই তিনটা যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, রাখাল খরচ অর্ধেক গাড়ি ভাড়া ফ্রি। আর পরের তিনটা যদি কেউ নেয়, রাখাল খরচ অর্ধেক গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, রাখাল খরচ
কেউ যদি 6টা একসাথে নিতে যায় তাহলে ফুল গাড়ি ভাড়া, রাখাল খরচ মোট টোটালি আমার।
ফ্রি থাকবে।
জি জি,
এক কথায় তিনটা গরু নিলে পারে যদি 20,000 টাকা ভাড়া হয়, 10,000 টাকা আপনার বহন করবেন, রাখাল সহ আপনি দিবেন।
10,000 আমার, রাখাল সহ আমি দিব,
6টা নিলে পারে 20,000 গাড়ি ভাড়া হলে টোটালি আপনি বহন করবেন।
টোটালি আমি দিব আমি।
সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক।
সুমন ভাই ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা আপনার শাহিওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি জি ভাই, এটার গাভীটার আপনার 2 দাঁত ছিল, 4টা দাঁত হচ্ছে।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? জি
আবার ধরেন এটা আবার বাচ্চা আছে, আবার পেটে আবার বীজ দেওয়া হয়েছে।
জি, খুব হাই কোয়ালিটি হাই ক্লাস একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই,
গাভী বাচ্চা খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা তো আছেই,
হ্যাঁ সুযোগ সুবিধা আসে, আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করবে। আবার কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই। আপনি দেখেন সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, আবার 13 দিনের বীজ দেওয়া আছে গাভীটার, 13 দিনের বীজ দেওয়া আছে সাথে।
13 দিনের বীজও দেওয়া আছে। আচ্ছা, কার্ড তো আপনার কাছে আছে?
হ্যাঁ কার্ড আছে, সব কিছু আমার কাছে A to Z আছে। দর্শক ভাইরা চাইলে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি
তারপরও এগুলো আমি মনে করি কি যে কপাল হিসাবে নিতে হবে, কারণ 13 দিনের বীজ দেওয়া, এটাতে কোনো তো চেকও চলবে না, কিছু চলবে না।
অবশ্যই। জি জি জি।
দর্শক ভাইরা দেখে শুনে তারপরে নিজের আইডিয়া অনুযায়ী নিতে পারবে, যে এখন দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
আচ্ছা, এই গরুটার দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটারও আপনার সকালবেলা 10 লিটার দুধ আছে, বিকালবেলা 5 লিটার দুধ আছে।
15 লিটার দুধ জেনুইন 4 নাম্বার গাভী থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি ভাই, জি নিতে পারবে।
দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
জি এইটারও দাম চাচ্ছিলাম আমি 1,85,000 টাকা।
1,85,000।
জি জি ভাই,
1,85,000-এ বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি সহকারে গাভী।
জি জি, এটা আবার যে আপনার এই এখান থেকে আবার 4 5 6 নম্বর পর্যন্ত একটা প্যাকেজ থাকবে।
সিরিয়ালের 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার।
4 নম্বর, 4 নম্বর। জি জি।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা,
ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা, লাল রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি 4 দাঁতের গাভী।
ভাই গাভীটা কি প্রেগনেন্ট?
জি না, বাচ্চা আছে সাথে।
বাচ্চা আছে সঙ্গে।
জি জি, বাচ্চা আছে সঙ্গে, আপনার ব্রাহ্মা বাচ্চা আছে।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? ব্রাহ্মা বাচ্চা।
জি জি, বাচ্চারাও দেখাই দিচ্ছি, সমস্যা নাই।
আশা করি দর্শকরা ভিডিও পুরোটা দেখলে পারে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
আচ্ছা, দামগুলো কিন্তু সাশ্রয় মূল্যে দিচ্ছেন, প্যাকেজও কিন্তু ভালো প্যাকেজ আছে।
দামগুলো সাশ্রয়ের মূল্য বলতে কি, যদি গরুটার শরীরে যদি মাংস থাকে 1.5 লাখ টাকার ভাই, তাহলে তো ওই গরু তো আমি 1,30,000 টাকায় দিতে পারবো না।
জি, কখনোই না, কখনোই না,
পারবো আমি দিতে? কারণ আমারও তো ফ্যামিলি আছে, আমারও তো 5-10 টাকা লাভ হইতে হবে, আমিও তো লাভের জন্য ব্যবসাটা করি।
অবশ্যই। জি জি জি,
এই জন্যই বলি খালি ওই মানুষের মুখ গল্প না শুনে আপনার জিনিসের দিকে একবার তাকায় দেখবেন যে কোনটার কিরকম দাম, তারপরে গরু কিনবেন।
কোনটা কিরকম মান জাত,
ওই 1.5 লাখ টাকার গরু কিন্তু ভাই 1.5 লাখ টাকায়, 4 লাখ টাকার গরু কিন্তু 4 লাখ টাকায়, আর ওই
অবশ্যই অবশ্যই।
80,000 টাকার গরু কিন্তু 80,000 টাকায়।
80,000 টাকাই।
তাহলে খালি কম দাম খুঁজলে হবে না ভাই, জিনিসেও দেখতে হবে যে কোনটার কিরকম দাম, এই জিনিসটা বুঝি তারপরে গরু কিনতে হবে ভাই।
দুধের গ্যারান্টি থাকবে এটাই।
এটা দুধ আপনার সকালবেলা 12, বিকালে 6, 18।
গাভীটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গাভীটার দাম চাচ্ছিলাম ভাই আমি 2,15,000 টাকা।
2,15,000 টাকা দাম চাচ্ছিলেন বাচ্চা সহ সিরিয়ালের 5 নাম্বার গাভীটাতে।
জি জি ভাই, জি 5 নাম্বার গাভী।
খামারে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি ভাই, আমার বাড়িতে আসবে, 2 দিন থাকবে, যাচাই বাছাই করে তারপর গরুগুলো নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর 6 নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী নিয়ে আসলেন?
জি, এটা একটা সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
4টা।
দাঁতে 4টা।
জি, তার 4টা।
আচ্ছা, এটা কি ভাই প্রেগনেন্ট?
জি, প্রেগনেন্ট, 7 মাস শেষে 8 মাসে পড়েছে।
কত মাস রানিং প্রেগনেন্ট এটা? 7 মাস শেষ করে 8 মাসে পড়ছে।
জি জি ভাই,
আচ্ছা, এক কথায় এই গাভীটার সময় আছে এখনো কেমন?
আপনার 1.5 থেকে 2 মাস।
এখনো 1.5 থেকে 2 মাসের মতো সময় আছে।
জি জি ভাই,
গাভীটা শান্তশিষ্ট সুস্থ সবল আছে ভাই?
আমি লাইতানো গরু কিনি না ভাই।
জি, একদম সুস্থ সবল গাভী।
হ্যাঁ, 100%।
আচ্ছা, দাঁতে ভাই কয়টা?
4টা।
দাঁতে 4টা।
জি জি ভাই, কারণ দেখেন এটা কিন্তু আমি যদি বলি দর্শক ভাইদের দাঁতের 2টা, দর্শক ভাইরা বিশ্বাস করবে।
অবশ্যই করবে।
কারণ আমি আমার কথাকে আমি মিথ্যা কথা বলার দরকার নেই, যা আছে আমি তাই বলে দিব। দর্শক ভাইদের ভালো লাগলে নিবে, না লাগলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, সরাসরি বলে দিচ্ছেন।
জি জি ভাই,
এটা ছিল ভাই 2 নাম্বার প্যাকেজের লাস্ট গরু।
জি জি ভাই, 2 নাম্বার প্যাকেজের লাস্ট গরু এটা।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছিলেন কেমন?
এই গরুটার দাম চাচ্ছিলাম ভাই আমি 2,05,000 টাকা।
2,05,000।
জি জি ভাই, 5,000 টাকা।
2,05,000-এ প্রেগনেন্ট গাভী পাচ্ছে।
আপনার জি প্রেগনেন্ট গাভী,
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না ভাই।
হালকা সম্মানী করে নিতে পারবে।
জি নিতে পারবে
এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে বাচ্চা সহ গাভী, আশা করা যায় কোনো রিস্ক হবে না।
ইনশাল্লাহ, কোনো রিস্ক হবে না আশা করা যায়। তারপরে উপর আল্লাহর উপরে ভরসা রাখতে হবে, কারণ সব কিছুর মালিক আল্লাহ একজন।
জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভিডিওর 6 নাম্বার প্যাকেজের লাস্ট, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
প্রতিবেদনের লাস্ট আকর্ষণ 7 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন ভাই। এটা কি জাত মানের বকনা গরু ভাই?
এটা একটা গির বকনা ভাই, রেড।
গির বকনা।
জি, গির রেডি বকনা, এটা একদম রেডি ভাই, যখন তখন হেঁটে আসতে পারে।
আচ্ছা, বয়স কেমন হবে এই গরুটার? একদম রেডি গরু, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
জি জি ভাই, এখনো দাঁত বয়স হয় নাই না, 100% ভাই।
বয়স কেমন হবে এটার? দাঁত বয়স হয় নাই। সুস্থ সবল হবে তো? 100% সুস্থ সবল হবে, খামার উপযোগী হবে।
জি জি 100।
দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি নিতে পারবে। দেখেন এখনই আল্লাহর রহমতে দেখেন নিপুলগুলা দেখান দর্শক ভাইদের যে কিরকম জাতমান পার্সেন্ট আছে, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে দেন আমার থেকে গরুগুলা নেয় আমার থেকে।
জি হুম জি। আর
কারণ মানুষের মতো তো মুখ গল্প করার দরকার নাই ভাই, আমার জিনিসে পরিচয় দিবে।
আজকে কালেকশনগুলো সেরা কালেকশন ছিল, প্যাকেজও দিয়েছেন সুন্দর সুন্দর প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আশা করি দর্শকরা ভিডিও দেখলে পারে গরু যারা কিনতে চাবে না তারাও আজকে ভিডিও দেখে গরু নিতে চাবে।
কারণ হ্যাঁ আজকে যেভাবে গরুগুলা দিছি দেখেন দর্শক ভাইরা যদি এইভাবে গরুগুলা কিনে তাহলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না, এতটুকু বিশ্বাস রাখতে পারে দর্শক ভাইরা।
হুম জি, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরেও আমরা আমাদের ঈশ্বরদী থানাতে তো অনেক খামার আছে, আপনার ওইগুলা গরু দেখবে, দেখার পরে আমার ওইগুলা গরুর সাথে আমার গরুগুলা মিলাবে যে আমি কোন কালেকশন দেখাই, আরও 10টা লোক কোন কালেকশন দেখায়, এগুলা দেখে শুনে জানি গরু কিনে।
জি, মিলায়া নিতে পারবে।
আর সবসময় প্রকৃত খামারের থেকে গরু কিনবে, তাহলে কখনো ঠকবে না গো দর্শক ভাইরা।
দাম চাচ্ছিলেন কেমন
এটার দাম চাচ্ছিলাম মাত্র 95,000 টাকা, এটা হয়তো কোনো দামাদামি হবে না।
ভাই? 95,000-এ আজ গাভী থাকছে ভাই।
হ্যাঁ 95,000-এ কোনো দামাদামি হবে না, হয়তো কি আমি যদি সম্মানী করি তাহলে 1-2 হাজার টাকা আমি সম্মানী করব, কিন্তু কোনো দামাদামি হবে না।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হলো 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। 24 ঘন্টা আমার নাম্বারটি খোলা থাকে, এই 24 ঘন্টা যে কোনো সময় আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।